আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, দেখতে থাকো। দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিয়ে দেখে নিও। এই তো আমরা চলে যাব এখন একটা বিয়ের, বিয়ের না আর কি, ছেলের মুসলমানের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের বিনা দাওয়াতেই চলে যাইতেছি। একটু মানে সরম সরমও করতেছিল, তারপরেও চলে যাইতেছি। বোনের বাসায় বেড়াতে আসছি আর কি, বিনা খরচেই আর কি একটা অনুষ্ঠানের দাওয়াত খাওয়া, সেই রকম একটা অনুষ্ঠান। এখানে চলে আসলাম। আমাদের বাসায় রেখে আর তো আসতে পারবে না, এই জন্যে আমাদের সাথে নিয়ে চলে আসলো। এখানে মানে হুল পরিবারই দাওয়াত দেওয়া হয়েছে, তার জন্যে বলল যে চলো তোমরাও চলো, একটু দেখেও আসবা খেয়েও আসবা, ফ্রি ফ্রি আর কি দাওয়াত খাওয়া। এই তো বোনের বাসায় আসছি, এজন্যে এতটুকু আনন্দ আর কি। বাইরে অনেক দিন ধরে বের হওয়া হয় না, এজন্যে আর কি একটু বেড়াতে চলে আসলাম যে দেখে আসি যদি ভালো লাগে। আর ভালোই লাগলো সারাটা সময়, অনেক সময় ভালোই লাগলো, খেয়ে দেয়ে সব আনন্দ, মানে সবাই ছবি টবি তুলতেছিল ছেলের সাথে, ছেলের মুসলমানির দাওয়াত। আমার বাপের বাড়ির এক সাইডের অনেক মানে অনেক ধনী মানুষ আর কি, বড়লোক মানুষের অনুষ্ঠানটা, অনেক মানুষ, হাজার মানুষ দাওয়াত দিছে। এইখানে চলে আসছি আর কি, মানে একটা সেন্টার ভাড়া করছে এজন্যে দেখার জন্যে আর কি। এরকম দাওয়াতে সচরাচর পাওয়া যায় না, এই জন্যে তো এটা আমার বোনের মেয়ের ঘরের ছেলে, ওইটা আমার ছেলে, ছেলেটাই কোলে নিয়ে ওকে নিয়ে একটু হাঁটাহাঁটির চেষ্টা করছিল, চিনে না আর কি, তারপরে কান্না করে দিছিল, পরে দিয়ে আসলো। এই তো আমরা সবাই একটু আনন্দ ভর্তি করলাম। এইভাবে আমি একটু ক্যামেরা ধরে সবাইকে ভিডিও করে নিছিলাম। এখানে আমাদের পুরা পরিবারই বসছিল, আর আমার ভাইয়ের পরিবারটা যাওয়ার কথা ছিল, কিন্তু বড় ভাইয়ের ছোট ছেলেটা একটু অসুস্থ, এই জন্যে তারা কেউ আসতে পারে নাই, এজন্যে আর কি তারা কেউ আসে নাই। এখানে শুধু আমরা, আমাদের চাচাতো বোন, চাচাতো ভাই এরাই শুধু আসছিল, তাদের আর কি ভিডিওতে ধারণ ভিডিও করা হয় নাই। এইভাবে আমরা এই তো অনুষ্ঠানটা এনজয় করলাম আর কি। সুন্দরী পরিবেশ, ভালোই লাগলো। সবাই ছবি তুলতেছিল, ছবি তোলায় ব্যস্ত। আমরা আর কি সামনে কেউ যাই নাই, আমাদের পরিচিত না তো এজন্যে। আমাদের যদি পরিচিত থাকতো, আমার বোনের পরিচিত কিন্তু আমার পরিচিত না। আমার তো বাপের বাড়ি, আমার বোন তো এখানেই থাকে, এজন্য তার সাথে অন্যরকম একটা পরিচিত, মানে পরিবারের মতো।
আর সে এগিয়ে যেয়ে ছবি তুলতে পারতো, সে একটু ধার্মিক টাইপের আমার বড় বোন, এজন্যে সে ছবি তুলে না কখনো। আমার মাও কখনোই ছবি তুলতো না, ছবি তোলা পাপ, এজন্যে ছবি তুলতো না, ক্যামেরার সামনে আসতো না। আমরা অনেক সময় জোর করে যে তুমি মরে গেলে তখন আমরা যদি একটু দেখতে চাই তাহলে কিভাবে দেখব, এজন্য আমার মায়ের সাথে অনেক জোরাজুরি করে অনেক ছবি তুলছি। ক্যামেরা হওয়ার পরে তো অনেক ছবি তোলা হয়, অনেক ভিডিও করা হয়। আমার মায়েরও কিছুটা টাইম যখন হুঁশ ছিল না তখন কিছুটা সময় আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম। মাঝে মাঝে যদি মনের হয় যে মায়ের ছবিটা একটু দেখি, মা কেমন করে নড়াচড়া করতো সেটা একটু দেখি আর কি, ভিডিওটা বের করে তখন দেখতাম। এই তো খাবারের টাইম হয়ে গেছে, সব প্লেট উল্টা করে রাখছে। এখন এই তো একটু হাত ধুতে চলে আসছি ওয়াশরুমে। এইখানে এসে হাত ধুয়ে এখন খাবো। খাওয়ার পরে আরেকটু এনজয় করব আর কি, মার্কেট করব, অনেক কিছু কেনাকাটার আছে, সব কিছু শেয়ার করব আজকে এই ভিডিওতে। 2 দিনের ভিডিওটা করে নিছি। এখন এই তো খাওয়া দাওয়া শেষে তো প্লেটটা ঠিক করে নিতেছি আর কি। খাওয়া দাওয়া শেষ হয় নাই, শুরু হলে মাত্র। একে একে সবাই প্লেটটা ধুয়ে নিতেছিল, ধোয়া প্লেটও আবারও হাত ধুয়ে ধুয়ে প্লেটে পানিগুলা এক সাইডে ফেলে দিতেছিল। এই তো আমার মেয়ে, আমি সবাই প্লেট ধুয়ে নিলাম। এখানে প্রথমে তো প্লেট আর পানির বোতলটা দিয়ে রাখছিল, তারপরে পোলাওটা দিবে। এখন এই তো সালাদটা নিয়ে নিলাম সবাই। আমার মেয়ে আমাকেও ভাত তুলে দিয়েছিল। তারপরে এই তো একটা কাবাব দিছে, তারপরে রোস্ট দিবে। আমি এই কাবাব আর রোস্ট দিয়েই খেয়ে নিছিলাম। আমার আবার অনেকটা শরীরটা ভালো লাগতেছিল না আর কি, পেট খারাপ হয়েছিল, এজন্য আর কি আমি তেমন কিছু আর বেশি কিছু খাই নাই, এতটুকুর মধ্যেই আসিলাম। এখানে সবচাইতে টেস্ট লাগলো আমার কাছে এই কাবাবটা আর বোরহানিটা। বোরহানিটা অনেক টেস্টি ছিল। আর এই শীতের সময় একটু দাওয়াত খাওয়া মানে একটু ঘোরাফেরা, আনন্দ করা অনেকটাই ভালো লাগে। আজকের ভিডিওতে যারা যারা আমার নতুন সদস্য আসো, ভিডিওতে আসছো, তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটার কোনো অংশ, তাহলে আমার পাশে থেকে যেতে পারো। ছোট্ট একটা কমেন্ট রেখে যেও, আমি তোমার ওই কমেন্ট ধরে চলে যাব তোমার পরিবারে। সবাইকে একটু সাপোর্ট করতে একটু দেরি হলেও কেউ রাগ করো না, অনেকে রাগ করে মানে সাবস্ক্রাইবার কেটে নিয়ে যায়।
এরকম করা আর কি ঠিক না। এই তো দেখো আমি 5 বছর পরে আমি এখানে পান বানাইতেছিলাম। পান আমি খাই না কখনো, পান খাইলে আমার মুখটা কেমন যেন হয়ে যায়, এজন্য আমি পান খাই না। তারপরেও আমার মেয়ে মানে কি আমার বোনের মেয়ে বলল যে একটু খেয়ে দেখেন মিষ্টি জর্দা দিয়ে পানটা অনেক ভালো লাগে। এখানে আমি খড় নেই নাই, সুপারি আর মিষ্টি জর্দা যেটা বলে অনেক রকমের ধনিয়া দিয়ে বানায়, ওইটা দিয়ে আর কি পানটা আমি অনেক সময় মুখে রাখছিলাম, তারপরে ফেলে দিছি, ভালো লাগলো না। পরে পানি দিয়ে মুখটা পরিষ্কার করে নিছিলাম। আমার মানে মুখে যেমন একটা মানে পিছলা পিছলা ভাব হয়ে যায়, কেমন যেন লাগে, অন্য কিছু খাইতেও ভালো লাগে না, এরকম আমার হয়। এই তো খাওয়া শেষে সবাই আমরা এখানে বাইরে, এই তো পরিবেশটা সুন্দরই ছিল, আমি একটু ভিডিও করে নিলাম বাইরে এসেও। এই তো এখন একটু কেনাকাটা করার জন্য এখানে আসছি, আর পরে দেখে দিব আমি কি কেনাকাটা করলাম। অনেক কিছুই কেনাকাটা হয়েছে। এক মেলায় গেছিলাম পরে আমার বাসার পাশে, আজকেই চলে যাব আমি এখান থেকে। পরে আমি মেলা থেকে কি কি কিনলাম সেটাও আর কি শেয়ার করব, আর এইখান থেকে আমি কি কি কেনাকাটা করলাম সেটাও শেয়ার করব। আর এইটা হচ্ছে আমার এমনিতেই একটু মানে মার্কেট করা, শীতের জন্য একটা মেয়ের জন্যে কিছু এই তো আর কি নর্মালি কেনাকাটা। তারপরেও অনেক টাকা খরচা হয়ে গেল। 3-4 মাস পরে পরে এরকম একটু খরচ করতেই হয় মেয়ের মন জয় করার জন্য কিছুটা আর কি। এই তো আমার যে বোনের মেয়ের বাসা, সেই বাসাতেই আসছি। এই তো এতটুকুই ছিল মেয়ের বাসাতে, এতটুকুই আমি ভিডিও করে নিছি যে সবার সাথে একটু শেয়ার করব। আমার ওর ফ্রিজটা অনেক ভালো লাগে, আমারও একটা এরকম ফ্রিজ কেনার ইচ্ছা আছে যে এই বোরহানিটুকু আমি বোতলে করে নিয়ে আসছিলাম যে পরে খাবো। আর সবাই হয়তো এরকম করে, আমার বোরহানিটাও অনেক পছন্দের, এজন্যে তখন আর বেশি খাইতে পারি নাই, এজন্যে আর কি ভরে নিয়ে আসা। এই তো এটা হচ্ছে আমার বাসার পাশেই মেলা, মেলা হয়েছে, মেলাতে একটু বেড়াইলাম আর কিছু কেনাকাটা করলাম। এই তো ফুলগুলা আমার কাছে তেমন একটা টাকা ছিল না বলে ফুলগুলা নিতে পারি নাই। অনেক সুন্দর সুন্দর ফুল, 150 টাকা করে, 250 টাকা করে এরকম দাম ছিল। ফিক্সড আর কি, ফিক্সডের দাম একদম এক দর বলে রেখে দিছে, এখানে দাম কমানো যাবে না। অনেক সুন্দর সুন্দর ফুল আছে, ফুলটা আমার খুবই ভালো লাগে। এমন সুন্দর জায়গায় আর কি। আজকে এই মেলাটা শেষ ছিল আর কি, আমাদের সময়ও ছিল না যে পরের দিন এসে নিয়ে যাব। আমি যেতে যেতে দেরি করে ফেলছি আর কি। এই তো সব কিছুই একটু শেয়ার করলাম যে এখানে কি কি পাওয়া যায়। আরও অনেক কিছু ছিল এখানে। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, কষ্ট করে দেখে নিও আপু ভাইয়ারা। আর এইখানে আমি চুড়ির দোকানে একটুখানি দাঁড়াইছিলাম, মেয়ে হাতে হাতে দেখলো যে সুন্দর সুন্দর চুড়ি কিনবা নাকি।
আমি বললাম যে এখন আর চুড়িগুলো আমার পরতে ভালো লাগে না, এই জন্য আমি দেখে দেখেই রেখে চলে গেছি আর কি। যেটা দরকার সেটা আর কি, মেয়ের দরকার হইলে পরে নেওয়া যাবে অন্য জায়গায় থেকে, এইখান থেকে আর কি নেই নাই। সবগুলা চুড়ি কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। দাম আমি জিজ্ঞেস করি নাই, দাম শুনলেও হয়তো ভয় পেতাম। এক একটা চুড়ির জোড়া হয়তো অনেক টাকা করে চাইতো, 300-400 500 টাকা এরকম হয়তো হয়তো। আর এই তো সব কিছুই এখানে ছিল। আমি পার্সগুলা উঠিয়ে উঠিয়ে দেখতেছিলাম, ভালো লাগলো না। এইখানে অনেক কম দামি জিনিস, এজন্যে ভালো লাগে নাই। কিনলে একটু ভালো দেখেই কিনবো, যাতে অনেক দিন লাস্টিং করে, অনেক দিন যায়। এখানে সুন্দর সুন্দর জিনিস ছিল, কিনলে কিনলে ভালোই হতো আর কি। সুন্দর সুন্দর জিনিসগুলা, এই তো চামচ আছিল স্টিলের অনেক কালারের, সোনালি কালারের চামচ ছিল এখানে, প্লেট, বাটি, সাজ সব কিছুই আছে আর কি। ঘুরে ঘুরে দেখলাম। এখান থেকে আমার ছেলে বলতেছিল যে ফ্রি 300 টাকা করে শার্ট, মানে হুডি এগুলা পাওয়া যায় এখানে। তো যে রেলগাড়িটা, এইটার মধ্যে বললাম যে আমার মেয়েকে যে চড়বা নাকি, বললো যে না, এই ঠান্ডার সময় এত রেলগাড়িতে চড়া লাগবে না, এই জন্যে আর কি এত ঠান্ডায় বাতাস খাওয়া লাগবে না, এই জন্যে আর কি চড়ে নাই। আমি সামনে চলে গেলাম আরও সামনে, তখন দেখি যে ছেলে মেয়েরা অনেক সুন্দর করে লাফাইতেছিল, লাফানোটা অনেক ভালো লাগলো, শীতের সময় গরম ধরে যাবে। এই তো আরেক দোকানে দাঁড়াইছে, এখানে যে সুন্দর সুন্দর ব্যাগ, চুড়ি, পাশে আবার সুন্দর সুন্দর টপসগুলা পাওয়া গেছে, সুন্দর সুন্দর থ্রি পিসগুলা অনেক কম দামে সেল করতেছিল, সেই জন্য আর কি তিনটা থ্রি পিস নেওয়া হয়েছে এই মেলার থেকে। এই টপসগুলা মেয়ের খুব পছন্দ হয়েছিল। আমি চিন্তা করছিলাম যে আমি পরের দিন এসে তোমাকে নিয়ে দিব দুইটা, তখন শুনলাম যে আজকে ছাড়া কালকে বসবে না, মেলার দিন শেষ। আর 15 দিন মেলা হয়েছে, এই 15 দিনেও একদিনও আসতে পারি নাই। এই তো ছেলে মেয়েদের একটু খেলাধুলা, একটু ভিডিও করে নিছি। অন্ধকার রাত তো এজন্যে আর কি পরিষ্কার আসে নাই। এই যে এইখান থেকে আমি তিনটা থ্রি পিস নিছি। অনেক বড় মেলা ছিল। মেলাতে মানে অল্প স্বল্প জিনিস না যে কম দামি জিনিস, বেশি দামা জিনিসও আছিল, বেশি দামের থ্রি পিসগুলোও আছিল। এটা আমি যে অন্য দোকান থেকে, অন্য শপ থেকে নিছি। এই তো শাওয়ার জেল আর ফেস ওয়াশ মেয়ের জন্যে। এই তো যে আমি নিছি আরেকটা যে চাদর, মেয়ের জন্যে চাদর নিছি।
এই তো এই যে চাদরটা অনেক ভালো লাগলো, মেয়েকে জিজ্ঞেস করলাম নেবা নাকি, বললো যে নিতে চাইলে নাও। এই তো সুন্দর করে নিয়ে দিলাম মেয়েকে। মেয়ে চাদর পরে না, তারপরেও যদিও পরে তখন আর কি পরবে, এই জন্যে এইখানে আমি একটা হিজাব নিছি, নামাজি হিজাব, নামাজের জন্যে অনেক দরকার। আর এমনিতেও বাসা বাড়িতে পরে থাকলেও অনেক ভালো আর কি, পর্দা থাকে। আমার আরও কয়েকটা লাগবে, চিন্তা করলাম যে কাপড় কিনে আমি এটার মাপ দিয়ে আরও সুন্দর সুন্দর আরও দামের হিজাবগুলাও ছিল, আমি একটু কম দাম দিয়ে একটু মানে সামনে যে নাক মুখ ঢেকে রাখে ওইটা ছাড়াই আমি নিছি। এখানে তো তিনটা থ্রি পিস নিছি, এটা হচ্ছে আমার মেয়ের জন্যে নিছি, মেয়ে পছন্দ করছে, তারপরেও আমার পছন্দও ছিল, মেয়ে আবার বলল যে এটাই নাও, সেজন্য এটা নেওয়া। আমার জন্য আরও দুইটা নিছি যে, আর হলুদ আর সাদা। আর হলুদটা নিছি, আমার ভালোই লাগলো, হলুদ কাপড় চোপড় পরি না, তারপরেও নিলাম আর কি, সবটাই পরা লাগে, সব সময় তার একরকম থাকে না, এই জন্যে আর কি এইভাবে যে থ্রি পিসগুলো নিলাম। আমি চিন্তা করছি যে এরপরে আর ঈদের মার্কেট আর তেমন করে করব না, তারপরেও যদি টাকা দেয় মেয়ের বাবা, আমি <laughs> পরে মার্কেট যদি ভালো একটা থ্রি পিস লাগে নিয়ে নেব। এই তো এখন এই তো ঘরে পরার জন্যেই এই থ্রি পিসগুলাই ভালো। এইটা দুইটা মানে 1600 টাকা নিছে, আর দামটা বলেই দিলাম, দুইটা 1600 টাকা নিছে আমার দুইটা থ্রি পিস। দুইটা মানে দাম একটু কমিয়ে দিছিল যে দুইটা নিলে 1600 টাকায় নিতে পারবেন, আর যদি একটা করে নেওয়া হয় তাহলে 1000 টাকা করে পড়বে, এরকম করে দামটা একটু কমিয়ে দিছিল। দুইটা নেওয়াতেই ভালো হয়েছে, যাতে বাসায় পরা যাবে আর কি সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালোবাসা জানিয়ে আজকে বিদায় নিতেছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। আবারও কোনো নতুন ভিডিওতে কথা হবে। এই পর্যন্ত খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। সবারই ভালোবাসা রইল, শুভকামনা।